আজ সকাল থেকে ওয়েদারটা না বেশ খারাপ ছিল, দেখো কেমন একটা মেঘলা মেঘলা, আকাশের রঙটা একদমই কালো হয়ে আছে। ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টিও হচ্ছিল, তারপর এখন আর কি আপাতত বৃষ্টি নেই, কিন্তু একদমই আকাশের মুখ ভার হয়ে আছে, যে কোনো মুহূর্তে আর কি বৃষ্টি আসতেও পারে। তো যাই হোক চলো, যেটা হওয়ার সেটা তো হবে, মানে বৃষ্টি আসার থাকলে আসবে। তো এদিকে আমি ঘুম থেকে উঠে বাইরে মানে দরজা খুলেছিলাম, তো তাই আর কি আকাশের এই দৃশ্য দেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, মানে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিয়েছি। আর এবার ভিতরে এসে মুখ টুক ধুয়ে তারপর দেখো এই যে কাল আর কি সব বাসনগুলোকে মেজে রেখেছিলাম। আজ হলো বৃহস্পতিবার, তাই আর কি সব কিছু মানে গ্যাস টেস দা যা কিছু রয়েছে সব কিছু মানে রাতের বেলায় মেজে রেখেছিলাম। আর রাতের বেলা বাসনপত্রগুলো মেজে রাখলে কী যে বলবো, মানে সকালবেলা না প্রচুর মানে হালকা লাগে নিজেকে, না হলে না দেখবে যদি চার পাঁচটাও বাসন থাকে তাহলেও মনে হয় যে অনেক বড় একটা কাজ রয়েছে। তো যাই হোক বাসনপত্র সবগুলো গুছিয়ে তারপর আর কি এবার ভাবলাম যে দুধ আর কি গরম বসিয়ে দিই। অল্পটুকুই দুধ ছিল, তো ভাবলাম আজ আর কি দুধের যেটা সসপ্যান রয়েছে মানে এটাতে করে না সবসময় দুধ রাখি আর কি, দুধ গরম করি। তো এটাতে করে আজ দেখো চিনি চা পাতা দিয়ে দুধের মধ্যে মানে চা বসিয়ে দিয়েছি। যেহেতু অল্পই দুধ রয়েছিল, যতটুকু রয়েছে এটা লাগবেই চা করতে, তাই আর কি দেখো এই দিয়ে আর কি দুজনের জন্য দু কাপ চা বসিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আজ হলো বাটি নিয়েছি, কারণ আজ আর কি কাপে চা খাবো না, বাটিতে করে চা ছেঁকে নিচ্ছি। তো তোমরা হয়তো বা ভাবছো যে বাটিতে করে চা কিসের জন্য খাবো, তোমরা দেখতে থাকো জানতে পারবে। আসলে কি বলো তো, ঘরে না খই ছিল, এই যে মা কিছুদিনের আগে যে উপাসনা হয়েছিল, তাই আর কি উপাসনার জন্য যে খই এনেছিল তাই অল্পটুকু রয়ে গেছে। তো খই দিয়ে না দুধের চা খেতে একদম ভীষণই ভালো লাগে আমার। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর আমাদের ঘরে সাধারণত মানে খই টই এগুলো থাকে না, মাঝে মধ্যে মুড়িটা থাকে, কিন্তু চিড়ে বলো খই বলো এসব আর কি আনা একদমই হয় না। আর কারো কারো ঘরে তো খই চিড়ে মুড়ি এগুলো আর কি সব সময় থাকে, আমাদের ঘরে আর কি থাকে না। কিন্তু খইটা আমার ভীষণই প্রিয়, তো সবসময় আর কি খাওয়া হয় না। ঘরে যেহেতু ছিল কিছুদিন হয়ে গেছে খাওয়া আর কি হয় না, তাই ভাবলাম আজ দুধের চা করে তারপর মানে খইটা দেখবে দুধের চা দিয়ে বেশি ভালো লাগে, লাল চা দিয়ে ভালো লাগে না। ওকেও জিজ্ঞাসা করলাম, বললো মানে বললো আর কি খাবে, তো দুজনে আর কি খই দিয়ে চা খেয়ে তারপর এদিকে দেখো আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এপাশে দেখি কি ও ঘুম থেকে উঠে পড়েছে। দেখো ঘুম থেকে উঠে ফ্যানটাকে দেখছিল, মানে ফ্যানটা আমি অফ করে দিয়েছি, যেহেতু মানে মেঘলা মেঘলা একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, আর কাল রাত্র থেকে ও ভীষণ মানে কাশছে। তো যাই হোক ইতিমধ্যে আমি দেখো স্নান করে চলে এসেছি, ওকে খাওয়ালাম, খাইয়ে গিয়ে নিজে আর কি ভাবলাম স্নানটা করে এসে রান্না বসাবো, যেহেতু আজ বৃহস্পতিবার। আর ও হওয়ার আগে আর কি আমি কি করতাম, সবসময় বৃহস্পতিবারে স্নান করে রান্না করতাম, মানে অন্যান্য দিনগুলোতে যদি নাও পারি মানে বৃহস্পতিবারটা স্নান করে রান্না করতাম, কিন্তু আজকাল আর কি সেটা হয়ে ওঠে না। আর এদিকে আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, একদম মানে ভেড়ার নোমের মতো লাগছে দেখতে। আমি ভিডিওতে দেখছি আর ভীষণ আফসোস হয় জানো তো, চুলগুলো মাঝে মধ্যে ভাবি এই যে কেটেই ফেলবো, কারণ আমার চুলগুলো একদমই বরবাদ হয়ে গেছে। কিন্তু এই যে মায়া বলে একটা জিনিস রয়েছে যে তার জন্য আর কি মায়ায় পড়ে চুলগুলোকে না মানে কেটে একদম ছোটো করতে পারছি না, ভীষণ খারাপ লাগে আমার। আসলে কি বলতো, লম্বা চুলের মানে ভীষণই শখ, আর আমার আগের থেকেই চুল খুবই লম্বা ছিল, তাও আর কি কিছুদিনের আগে ডেলিভারি হওয়ার প্রায় মানে যখন আর কি ডিফু থেকে এসেছিলাম তখন আমার চুল আর কি জট টট বেঁধে ভীষণই খারাপ পরিস্থিতি হয়ে যায়, তাই আর কি অল্পটুকু কেটে দিয়েছিলাম। তো এখন আর কি কাটার ইচ্ছে নেই। যাই হোক চলো, দেখা যাক কী করার, যদি কখনো ইচ্ছে হয় তাহলে কেটেও দিতে পারি। চুল আমার একদমই বাজে হয়ে গেছে। আর এদিকে চুল টুল বেঁধে তারপর ঠাকুরকে ধূপকাঠি দিলাম, সব কিছু করে এপাশে চলে এসেছি রান্না করতে। আর দেখতেই পেলে যে ডালটাকে ফুরনেও দিয়ে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার তাই আর কি মুগ ডাল রান্না হচ্ছে। ডাল ফুরনে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখতে পাচ্ছ আমি বাঁধাকপি নিয়ে বসেছিলাম কাটার জন্য। আর বাঁধাকপিটাকে কেটে তারপর এদিকে দেখো পটল কেটে নিচ্ছি, মানে পনির ছিল ঘরে, তো ভেবেছি যে আলু আর পটল দিয়ে তারপর পনিরের ঝোল করব, আর ডাল, তার সাথে হলো বাঁধাকপি। এগুলোই হলো আজকের রেসিপি। যাই হোক, এদিকে বাঁধাকপিটাকে কেটে আমি অল্প সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, না হলে যা মানে বিচ্ছিরি গন্ধ থাকে মানে খাওয়া যায় না। আর এদিকে দেখতে পাচ্ছ তরকারিটাতে মানে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে দেখো আলু টালু দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা <laughs> যা দিয়ে আর কি বাঁধাকপি শাক রান্না করা হয় সেমনই রান্না করছি। আর এদিকে পনিরের ঝোলটাও হয়ে গেছে পটল আর আলু দিয়ে। আর ক্যামেরা না ফ্ল্যাশ লাইটটা জ্বললে মানে তরকারির কালারগুলো একদমই কেমন একটা দেখা যাচ্ছে। তো যাই হোক চলো, এদিকে আমার রান্না বাড়া কমপ্লিট আর খাওয়া দাওয়াও শেষ। খেয়ে দিয়ে ও বেরিয়ে গেছে অফিসে। আর বাইকটা নিয়ে যেহেতু বেরিয়ে গেছে, আর বারান্দায় প্রচুর ধুলো পড়েছিল মানে বাইকের চাকা থেকে। রাস্তায় যেহেতু অনেক কাদা হয়েছে আমাদের এদিকে বৃষ্টি দিয়ে দিয়ে, তাই আর কি ওর বাইকের চাকাতেও না প্রচুর কাদা লাগিয়ে মানে লাগানো ছিল। আর এদিকে বাইক মানে তার জন্য ভাবলাম যে বারান্দাটাকে আবারও একবার ঝাড়ু দিই। আর পুরো ঘরটাকে দেইনি, শুধু বারান্দাটাকে ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দিয়ে আর কি এবার মুছতেও হবে, না মুছলে হবে না, কারণ কি বাইকের চাকা থেকে যেগুলো মানে কাদা লেগেছিলো সেগুলো একদম শুকিয়ে শুকিয়ে বারান্দার অবস্থাটা ভীষণই খারাপ হয়ে রয়েছে। তার মধ্যে এই যে তুলসীর যে টাবটা দেখতে পাচ্ছ, এর মধ্যেও পিঁপড়েগুলো না মানে যেহেতু বৃষ্টির সিজন, তো বৃষ্টি দিলেই না পিঁপড়েগুলো বের হয় সব গর্ত থেকে। আর পিঁপড়ে বেরিয়ে একদম তুলসীর তলাটার ভীষণ খারাপ পরিস্থিতি করে রেখেছে। তাই ভাবলাম ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে একবারে আর কি মুছে নিই। তো ঘরটাকে মুছে নিয়েছি, ঘর মুছে তারপর এদিকে চলে এসেছি দেখো বারান্দা মোছার জন্য। আর ঘরটা মোছার সময় ভিডিও ক্লিপ নেইনি, কি আর ভিডিও ক্লিপ নিবো, সব কিছু ভালো লাগে না। তাই এদিকে দেখো বারান্দাটাকে তাড়াতাড়ি করে মানে মুছে নিচ্ছি। বারান্দা মুছে নিয়ে তারপর ভাবছি যে আজ একটা কাজ করব। তো যাই হোক চলো ফার্স্টে বারান্দা মুছি, তারপর দেখা যাক কতটুকু সময় পাই। সব কিছুই আজকাল আর কি বাচ্চার উপর ডিপেন্ড করে, ও যতটুকু সময় আর কি সাপোর্ট করবে, যতটুকু টাইম দেবে তখনই আর কি এক্সট্রা কিছু কাজ করতে পারি। না হলে কি হয় আজকাল যেগুলো প্রয়োজনীয় দরকারি কাজ সেগুলোই করতে মাঝে মধ্যে মানে এতটাই নাকে মুখে লাগে যে মানে শ্বাস নেওয়ারও সময় নেই, এমন একটা পরিস্থিতি। তো এদিকে বারান্দা মুছে তারপর এদিকে চলে এসেছি সিঁড়িটাও মোছার জন্য। আর এই যে পাপোশগুলো একদম ভীষণ বাজে অবস্থা, মানে বৃষ্টিতে ভিজে ভিজে একদম একটা মানে প্যাক প্যাক অবস্থা হয়ে গেছে। তো আজ আর কি ধুবো না, যেহেতু বৃষ্টির ওয়েদার জানা কথা, ধুলেও তো শুকাবেই না। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় ছিল বাথরুমে, সকালবেলায় ধুয়েছিলাম স্নানের সময়, কিন্তু মেলে দেইনি যেহেতু মানে বৃষ্টি ছিল। আর এখন না বৃষ্টিটা থেমেছে, তাই ভাবলাম অল্প সময় মেলে দিই। মেলে দেওয়ার পর যেগুলো জল থাকে আর কি কাপড়ে, জলগুলো আর কি পড়ে যাবে। তো জলগুলো পড়ার পর ভাবলাম যে বারান্দায় দেবো। তো কিছু কিছু কাপড় আর কি বাইরে দিয়ে, তারপর ছোটো ছোটো অল্প ছিল আর কি যে বেড কভারের পিসগুলো, এগুলো আর কি ওর জন্য আমি ব্যবহার করি, তার জন্য এগুলোকে ভাবলাম বাইরে দেবো না, এমনিতেও শুকোবেই না, তো বারান্দায় এই দড়িটাতে মেলে দিলাম।
তো বাইরের কাজগুলো শেষ করে এসে ভিতরে দেখো ফিল্টারে জল দিয়েছি, তারপর বোতল দুটো খালি ছিল তাই ভাবলাম বোতলগুলোকে ভরে নিই। আমার কিছুক্ষণ পরপর না খুব গলা শুকায়, আর যে গ্লাস ভরে ভরে জল খাবো সেটা ভীষণ আলসি পায়, তাই আর কি বোতলে ভরে রেখে দিই।
তো এই যে ফাইনালি আমার সংসারের সমস্ত কাজ বাজ শেষ। আর এদিকে দেখতে পাচ্ছ দোলনায় দুটো কাঁথা মেলে দিয়েছি ফ্যানের তলে শুকানোর জন্য। এগুলো আর কি আধা শুকনো রয়েছে, মানে কালকে ধুয়ে মেলেছিলাম এগুলো, এগুলো অল্প অল্প শুকিয়ে গেছে, তাই ভাবলাম মেলে দিয়ে দেই, যতটুকু শুকায় শুকাবে, না হলে বাদ বাকি ওর আর কি অনেকগুলো কাঁথা, তারপর বেড কভারের ছোটো ছোটো পিস যেগুলো আর কি সবসময় ইউজ করে সেগুলো না বেশিরভাগ আর কি ভিজা রয়েছে। আর এই যে কোনায় বিছানা দেখতে পাচ্ছ ক্যারি ব্যাগটা, সেখানে আর কি ওর সব মানে বেড কভারের টুকরোগুলো, তারপর কাঁথা, এগুলো ডেলি যেগুলো ইউজ করে এখানে রেখে দিই। তো অনেকগুলো আজ আর কি ভিজা রয়েছে, রয়েছে কিছুটা, হয়তো আজ চলে যাবে। তো দেখলে কাপড়গুলোকে জাস্ট আমি মেলে দিয়ে এসেছি কিছুক্ষণের আগে, এখন আবারও বৃষ্টি পড়ছে গুঁড়া গুঁড়া করে, হয়তো বা কাপড়গুলোকে এখন আবারও আনতে হবে, এনে আবার ওই যে বারান্দায় মেলে রাখতে হবে। আর এদিকে ও ঘুমোচ্ছে, আমারও কাজ বাজ শেষ। তো যাই হোক চলো, এবার ভাবছি যে মুখে অল্প ফেস প্যাক লাগাবো। অনেক দিন হয়ে গেছে কোনো কিছু এগুলো করি না, একদমই টাইম পাই না। তো এখন যেহেতু ঘুমোচ্ছে, কাজ বাজও শেষ, তাই ভাবলাম অল্প ফেস প্যাক লাগাবো। চলো
এটা দেখো, এটা হলো মুলতানি মিট্টি। আর আমি না আসলে কি বলো তো, ফেসের জন্য বলো বা চুলের জন্য বলো, তেমন আর কি এতটা যত্ন নেই না, এমনিতেও খারাপ তেমনিতেও খারাপ, কি এগুলো করে আর কি কোনো লাভ হবে না, যেটা আর কি আমি বুঝি। কারণ কি বলো তো, এগুলো এই যে শখে শখে একদিন মাখবো তারপর আর করা হয় না, তো যেমনিটা তেমনিই থাকবে, তাও আর কি মাঝে মধ্যে ইচ্ছে হয়। আর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, গরমে দেখবে এমনিতেও আর কি মাঝে মধ্যে ফেস প্যাক লাগাতে পারলে ভালো, তাই আর কি দেখো ফেস প্যাকটাকে লাগিয়ে অল্প সময় রেখে দিয়েছিলাম, আর এদিকে শুকিয়েও গেছে, দশ মিনিট মতো রেখেছি প্রায়। এবার হলো মুখটাকে চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই।
তো ওই যে দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট আমার। দুপুরে খাওয়া দাওয়া করে ওর সাথে অল্প রেস্ট নিয়েছি। দাঁড়াও বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো তো এটা কে? প্রীত। এটা কি প্রীত? হ্যাঁ বলো গুড ইভিনিং। হ্যাঁ তো এবার হলো আমরা দুজনে বসে বসে কৃষ্ণ ভজন শুনছি, শ্রীকৃষ্ণ গোবিন্দ। তো যাই হোক চলো ওর সাথে অল্প এমনি গান গাচ্ছি আর কি, ওর সাথে না মানে আমরা দুজনে মিলে গান গাচ্ছি, ওই একই কথা হলো ঘুরিয়ে পেঁচিয়ে সেই মানে একই কথা বলছি আর কি। তো যাই হোক চলো অল্প সময় এমনি বসে টসে থাকি, আর কিছুক্ষণ পর তারপর চাটা এগুলো খাবো আর কি। তো আপাতত করার কিছু নেই, তেমন কি আর করবো, ওর সাথে বসে বসে থাকবো, তারপর ওকে ঘুম পাতাবো, এগুলোই কাজ।
আজ হলো পরের দিন, কাল না ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কালকের যেগুলো ভিজা কাপড় ছিল সেগুলোকে মেলার জন্য আমি এসেছিলাম বাইরে দড়িতে। আর দড়ির সামনে দেখতে পাচ্ছ এই বিশাল বড় সাপটা ছিল। আমি না এই সাপের পাশে থেকে আর কি কাপড়গুলোকে মেলে ঘরে চলে যাই, দেখিনি আর কি, মানে আমার চোখে পড়েনি। আর সত্যি কথা বলতে গেলে এই যে সাপ বলো বা ছোটো কেরাই বলো না কেন, যেগুলো আর কি এভাবে চলাচল করে, এগুলোকে দেখলে জানি না কিসের জন্য আমার না ভীষণ আর কি গা শিরশির করে। আর এই সাপটাকে দেখতে পাচ্ছ ওর মুখে আর কি ভীষণ বড় একটা ব্যাঙ ছিল। তো আমি যখন আর কি ভিতরে চলে আসি তখনই আর কি কাকু একে দেখতে পেলো, দেখতে পেয়ে তারপর আর কি আমাদেরকে ডেকে দেখালো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওনার দর্শন হলো, আর ভীষণ বড় ছিল, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি এখন আর কি আমার গায়ের মানে নুম শিরশির করছে। তো যাই হোক চলো, এখানেই আর কি আজকের ব্লগটাকে মানে শেষ করে দিচ্ছি আমি। এখন আর কি আর সকালবেলার অন্যান্য সংসারের কামকাজ এগুলো মানে শুরু করব। আর দেখতে পাচ্ছ মানে ব্যাগটাকে খেয়ে তারপর কিভাবে চলে গেছে। তো যাই হোক চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।